প্লিজ আপনি বাইরে যান, আপনি আমার অফিস রুমের বাইরে যান, আমার এসও স্যারের কাছে যান,
কে আপনার এই কর্মকাণ্ডে কথা বলবে কে?
আমার দোতলায় এসও স্যারের কাছে যান, যান।
না না, কে কথা বলবে? আপনি একটু আসেন, কোর্টের থেকে বাইরে আসেন আপনি।
আমাদের এসও স্যার বলবে। আমি বাইরে যাবো না। আপনি কি সন্ত্রাসী অপকর্ম করছেন নাকি? আপনি আমাকে বাইরে যাচ্ছেন না যাই বললেন কেন?
এখানে একটা আদালত চলছে, আপনি তাই বাইরে যাচ্ছেন,
আপনি আমাকে আদালতে এখানে আমার কথা বলতে পারেন, নিতে পারেন না। আপনি আপনি আমার কর্তৃপক্ষের কাছে যান না, আপনি আমার কর্তৃপক্ষের কাছে যান।
এই কারণে আপনার বাইরে নিব। হ্যাঁ, আপনার কর্তৃপক্ষ কি আপনার এই কর্মকাণ্ডের বক্তব্য দিবে?
অবশ্যই দিবে, আমার দায় দায়িত্ব সম্পূর্ণ উনি দিবেন।
তার কথা আপনি এটা করতেছেন, তার কথা এটা করছেন।
আপনি আমার কর্তৃপক্ষের কাছে যান, যান আপনাদের কর্তৃপক্ষের কাছে।
দেখে ধরো তো,
সাংবাদিকতা
কি করলেন আপনি এটা? আপনি কি করবেন ভাই?
জানগা তো একটু বাইরে যান, একটু
কোনো ইসের একটা মানুষকে সুস্থ সুস্থভাবে কাজ করতে দেয় না।
জানগা যান,
সাংবাদিকতা বাইরে বাইরে আসে, কিছু করে না।
কি করবেন? দেখে
আস্তে আস্তে আস্তে, জানগা জানগা।
ধাক্কাচ্ছেন কেন ভাই? ধাক্কাচ্ছেন কেন আপনি? আপনি ধাক্কাচ্ছেন কেন? আপনার এখানে দুর্নীতি হয়, এটা নিয়ে রিপোর্ট করা যাবে না?
করবেন করবেন,
তাহলে আপনি এখানে আমার ধাক্কা দেওয়া হলো কেন?
না ধাক্কা দেবে না, চলেন চলেন। আরে আমি করাবো কেন?
আপনি এটা কেন করলেন?
চলেন, কেউ করে নাই, চলেন চলেন আপনি, চলেন চলেন।
কে করছে এটা? কে করছে এটা? আপনি এখানে না, এখানে জবাব দিতে হবে তো। আপনি ধাক্কা দিলেন কেন ভাই? ক্যামেরা টান দিলেন কেন? আপনি কে এই অফিসে? আপনি ক্যামেরা টান দিলেন কেন আমার? আপনি আমার ক্যামেরা কেন টান দিলেন? আপনি আমার ক্যামেরা টান দিছিলেন কেন? আপনি আমার ক্যামেরা টান দিলেন কেন ভাই? আমার ক্যামেরা টান দিলেন কেন? উনি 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 কে? আপনার অফিসে কে? কে?
কেউ না, না না, উনি অফিসার নো যাই ভাই, নো যাই তো অবশ্যই জবাব দেবো, অবশ্যই জবাব দেবো।
উনি আমার ক্যামেরা টান দিলেন কেন ভাই? আপনি জবাব দিতে হবে। আমার গায়ে হাত দিলেন কেন আপনি? আপনি আমার গায়ে, আপনি এদিকে আসেন।
যান।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনি আমার ক্যামেরা টান দিচ্ছেন কেন? আমার গায়ে হাত তুলছেন কেন আপনি?
কার কখন কে কে কার?
ভিডিও আবার কথা বলবেন?
ভাই আমি আবার আপনি কথা বলতেছেন, আমি কোনো কি হয়েছে?
আপনি কেন সাংবাদিক পরে ভাই, পরে দেখি।
আপনাদেরকে কেন আপনার বাইরে টান, আপনার কেন বাইরে টানতে চাচ্ছেন? আপনার কেন বাইরে টান, কার বাইরে টানছেন আপনার? কে চেয়ারে বাইরে? কোন সাংবাদিক না এখানে, কারো আপনাদের, আপনার সাংবাদিক আপনাদেরকে মানুষ বাঁচতে যাবে কেন?
আপনি এখানে সাংবাদিকের গায়ে হাত তুলতে পারেন?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না সাংবাদিক।
সে কিভাবে একজন গণমাধ্যম কর্মীর গায়ে হাত তুলেছে, আপনি এটার কি ব্যবস্থা নেবেন? ভাই, আপনার সামনে একজন গণমাধ্যম কর্মীর গায়ে হাত তুলতে পারে কিনা, আপনি কি ব্যবস্থা নেবেন?
আপনি সামনে কিভাবে এটা করবেন?
আমি হাত তুলতে দেখি নাই।